এরপরে প্রশ্ন হল সন্তানের বয়স তেরো বছর কিন্তু নামাজ পড়ে না তাকে কতটুকু শাস্তি দেওয়া শরীয়ত সম্মত নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মুরু আউলাদ কুমি সালাত হুম আবনা ওসিনী তোমরা তোমাদের সন্তানদেরকে যখন তাদের বয়স সাত বছর হয় তখন তাদেরকে নামাজে নির্দেশ করো আর যখন দশ বছর হয়ে যায় তখন তাদেরকে তখন তাদেরকে তোমরা শাসন করো অর্থাৎ তারা নামাজ না পড়ে তাদেরকে কড়াকড়ি আরোপ করো তাদেরকে তো আপনার বয়স বাচ্চা বয়স যদি তেরো অতএব দশ বছর থেকেই তাকে নামার জন্য শাসন করার নির্দেশ আপনার জন্য প্রযোজ্য কিন্তু শাসন করার মানে কিন্তু যেটাকে প্রচলিত অর্থে শাস্তি দেওয়া বলে বিশেষ কঠোর শাস্তি দেওয়া বলে অনেক বাবা মা আছে যে শারীরিকভাবে প্রহার করেন বেদম প্রহার করেন এগুলো কিন্তু আমাদের আমাদেরকে এলাও করে না নবী করিম সাহা আসলাম কিংবা সাহাবাইকরাম কেউ এভাবে সন্তানদের ক্ষেত্রে শারীরিকভাবে তাদেরকে শাস্তি দেওয়ার কথা বলেন বা অন্য কোনো নামে হোক তাদেরকে আসলে প্রহার করা এই বিষয়টি তাদের দ্বারা সাব্যস্ত নয় তাদের থেকে সাব্যস্ত নয় তারাই হলো আমাদের আদর্শ বিধায় তাদের মানহাজ তাদের মাসলাক এবং তাদের পদ্ধতি এবং সুন্নাকে আমাদের অনুসরণ করতে হবে এই জন্য শারীরিক যে আপনার শাস্তি অর্থাৎ বেদম প্রহার এটা করা যাবে না তবে যতটুকু শাস্তি তাকে সতর্ক করার জন্য কার্যকর হতে পারে ততটুকু শাস্তি আপনি তাকে দিতে পারেন পশ্চিমা পৃথিবী আজকাল অবশ্য সন্তানদেরকে ছোটবা ছোটবেলা থেকেই তাদেরকে কোনো প্রকার শাস্তি দেওয়ার এই পদ্ধতি তারা বিশ্বাসী নয় তারা মনে করে সন্তানকে তার মত করে ছেড়ে দেওয়া উচিত তাদের এই চিন্তা তাদের এই ভাবনা তাদের এই দর্শন যে ভুল এটা তাদের সমাজের দিকে তাকাল আলোর মতো বোঝা যায় তারা তাদের সন্তানদের জন্য নানাবিধ আয়োজন রাখার পরও এই সন্তানগুলো ফ্যামিলি থেকে সিটকে পড়ে যাচ্ছে এবং বাবা থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং এর ফলশ্রুতিতে তারা ছোটবেলা থেকেই কিন্তু এমন এমন পথে চলে যাচ্ছে যেখান থেকে তাদেরকে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন এই বিষয়গুলোর দিকে তারা চলে যাচ্ছে এবং একটা পর্যায়ে তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতাও কিন্তু বাড়ছে দিন দিন সবচেয়ে বড় হতে মানসিকভাবে তারা ভালো নেই বাবা মা এবং সংসারে একটা শিশু যতটা ভালো থাকে আহ সেই যখন এমনকি আঠারো বছর বয়স অনেক দেশে পৃথক থাকার জন্য আলাদা করে তাকে উৎসাহিত করা হয় এই আলাদা করে তার মতো করে সেই লাইফটাকে আপনার গড়ে তোলার কথা বলে যে তাদেরকে পৃথক করে দেওয়া হয় এতে বাবা মা সন্তান উভয়ের জন্য ক্ষতিকর একটা সুন্দর এবং আদর্শ উপভোগ্য পরিবার কখনো এভাবে বিচ্ছিন্ন হতে পারে না এটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই এই কারণে ইসলামের এই মহান বিধান এটাই আল্লাহ তালার দেওয়া এবং শরিয়ার দেওয়া বিধান বিধায় সন্তান সে যতটুকু শাস্তি বা যতটুকু কঠোরতা তাকে অন্যায়ের পথ থেকে ফিরে আনতে পারে ততটুকু শাস্তি আমরা শরিয়ার সীমার মধ্যে তাদেরকে দিতে পারি এটা ব্যক্তি এবং মানসিকতা শারীরিক এবং মানসিক সার্বিক সক্ষমতা এগুলোর বিবেচনায় আহ আপনার কম বেশি হতে পারে মৌলিক বিষয় হলো যে যাতে আহ বেদম প্রহার বা জুলুমের পর্যায়ে না হয় হম আজকাল যেমন দেখা যায় যে শরীরে দাগ ফেলে দেয় অনেকে তারপর এত বেশি আঘাত করে যে আঘাতের ফলে রীতিমতো সেটা টর্চারে পরিণত হয় জুলমে পরিণত হয় এবং সে আরো বরং বিগড়ে যায় এটা যেন না হয় আহ প্রত্যেকটা বাচ্চার জন্য আলাদা আলাদা প্ল্যান একজন প্যারেন্ট করবেন এটা প্যারেন্টিং এর মৌলিক নীতিমালার অন্তর্ভুক্ত সেগুলো মাথায় রেখে একজন আদর্শ অভিভাবক হিসাবে আমাদের এই প্যারেন্টিংটা মাথায় রেখেই করতে হবে প্যারেন্টিং এর নীতিমালা মাথায় রেখে তারপরে তাদের আহ মধ্যে কড়াকড়ি আরোপ করতে হবে